সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 10 থেকে 46তম পর্যন্ত সকল বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা প্রাচীন ও মধ্যযুগের বাংলাদেশের স্থাপত্য সভ্যতা ও ঐতিহ্য সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 43টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে লোকশিল্প জাদুঘর অবস্থিত। পাহাড়পুরের বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত ছিল? সোমপুর বিহার নামে পরিচিত ছিল। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন আকবর। পহেলা বৈশাখ চালু করেছিলেন। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম vice chancellor sir A F Rahman. Mahasthangarh কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। মহাস্থানগড় একসময় বাংলার রাজধানী ছিল, তখন তার নাম ছিল পুন্ড্রনগর। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার অবস্থিত মহাস্থানগড়ে। প্রাচীন পুন্ড্রবর্ধন নগর কোন স্থানে অবস্থিত? মহাস্থানগড় অবস্থিত। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁওয়ে অবস্থিত। লালবাগের কেল্লা স্থাপন করেন শায়েস্তা খান। লালবাগের কেল্লা স্থাপন করেন। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরের নিম্নোক্ত একটি এলাকায় অবস্থিত। চকবাজারে অবস্থিত।
বাগেরহাট খানজাহান আলীর প্রতিষ্ঠিত মসজিদটি কত গম্বুজ বিশিষ্ট? ৮১ গম্বুজ বিশিষ্ট। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায়? সোনারগাঁওয়ে লোকশিল্প জাদুঘর অবস্থিত। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁওয়ে অবস্থিত। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? সিলেট অঞ্চলের। প্রাচীন পুণ্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়ে অবস্থিত। নিচের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? ইবনে বতুতা সোনারগাঁওয়ে এসেছিলেন। বাংলার নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর চালু করেন। কান্তজিউ মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুরে অবস্থিত। হাজংদের অধিবাস কোথায়? ময়মনসিংহ ও নেত্রকোনায়। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি? সোনারগাঁও। গৌড়ের সোনা মসজিদ কার আমলে নির্মিত হয়? হোসেন শাহের আমলে নির্মিত হয়। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁওয়ে অবস্থিত। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলের লোকসঙ্গীত। শালবন বিহার কোথায়? কুমিল্লার ময়নামতি পাহাড়ের পাশে শালবন বিহার অবস্থিত। শিল্পী জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি কোথায়? ময়মনসিংহে। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? পুঞ্জি নামে পরিচিত।
বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? সিলেট অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম। ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন শায়েস্তা খান। কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? পাঙ্গন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্মের নাম ইসলাম। গারো উপজাতি কোন জেলায় বাস করে? ময়মনসিংহ জেলায় বাস করে। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করেন? নওয়াব স্যার সলিমুল্লাহ। কোন উপজাতিটির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়? গারো উপজাতির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? পুণ্ড্রবর্ধন বাংলার সবচেয়ে প্রাচীন বসতি। নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহার এর প্রতিষ্ঠাতা কে? ধর্মপাল সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? বরিশাল। ঢাকা গেইট এর নির্মাতা কে? মীর জুমলা ঢাকা গেইটের নির্মাতা। বাংলার প্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র বাংলার প্রাচীন জনপদ। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? রাজশাহী, দিনাজপুর অঞ্চলে ওরাও জনগোষ্ঠী বসবাস করে। প্রাচীন বাংলায় সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল নিয়ে গঠিত ছিল।